এই ঘাস এই মাটির বুকে আস্তে করে পারেখো খো এখানে আমার ভাই বরকত সালাম আর আসাদেরা শুয়ে আছে ওরা ব্যথা পাবে ডুগরে কেঁদে উঠবে এই নরম মাটিতে আস্তে করে পা ফেল আমার ভাইয়ের রক্তে এ বাংলা এখনো ভেজা স্যাঁত স্যাঁতে এ মাটি রাত্রি দিন কেঁদে কেঁদে প্রার্থনা করে বিধাতার কাছে আমার মায়ের ভাষা মুখ থেকে কেড়ে নিতে দেব না দেব না এই মাটির বুকে কিংবা বাতাসে কান পেতে শোনো রাত্রির বেহালার করুণ সুরের মতো নিরবতা কাঁদছে যেন আর বুলেটের ঘায়ে কোথাও রক্ত ঝরছে আর কোথাও একটু রা শব্দ নেই শুধু জননী পাখিগুলো চেয়ে দেখো রাজপথে দূরন্ত রক্তের স্রোত পুলিশের লাল গাড়ির অক্লান্ত মহড়া মা আমার বস্তির কোড়ে ঘর থেকে শাড়ির আচলে মুখ ঢেকে চেয়ে দেখছেন তার আদুরে ছেলেরাই বারবার বার হৃত অধিকার ফেরাবার সংগ্রামে মিশে যায় এই মাটির বুকে কেমন হাসি মুখে এই ঘাস এই মাটির বুকে পা রেখো আস্তে করে এখানে আমার কটি ভাই রক্তাক্ত শরীরে শুয়ে আছে এই ঘাস এই মাটির বুকে পা রেখো আস্তে করে